জমে উঠেছে বালিগঞ্জের উপনির্বাচন। কংগ্রেস প্রার্থী কামরুজ্জামান চৌধুরী, তৃণমূল বাবুল সুপ্রিয়, বাম প্রার্থী সায়রা শাহ হালিম এবং বিজেপি প্রার্থী কেয়া ঘোষ। প্রচারে মেতে উঠেছে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র। এদিন প্রচারের অংশ হিসেবে কংগ্রেস প্রার্থীকে দেখা গেল জনসংযোগ করতে। ডোর টু ডোর ক্যাম্পেইন করেন তিনি। ভোটারদের সাথে দেখাও করেন, তাদের সুবিধা অসুবিধার কথাও জানতে চান। জিতে আসলে কি কি সমস্যার সমাধান করতে চান তিনি, সেগুলোই ভোটারদের সামনে তুলে ধরেন কংগ্রেসের এই পরিচিত সংখ্যালঘু মুখ। অন্যান্য দলের প্রার্থীরাও জোর কদমে চালিয়ে যাচ্ছেন তাদের প্রচার। বালিগঞ্জের ত্রিশঙ্কু লড়াইয়ে কে জিতবে সেটা জানতে ফলাফলের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে ভোট প্রচার যে সমানতালে চলছে সেটা বলার অপেক্ষা রাখে না। উল্লেখ্য, বালিগঞ্জের বিধায়ক সুব্রত মুখোপাধ্যায়ের অকাল মৃত্যু হলে আসনটি খালি হয়। সে কারণেই আগামী বারোই এপ্রিল হতে চলেছে উপনির্বাচন।
মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেলেন, তাদের কাছে ভোট চাইলেন, কতটা সাড়া পেলেন আপনি?
দেখুন, সারা তো ব্যাপক ভাগে রয়েছে, সারা অনেকে প্রকাশ্যে বলতে পারছে না, অনেকে প্রকাশ্যে বলেও দিচ্ছে, অনেকে কানে কানে এসে বলছে যে এইবার জাতীয় কংগ্রেস, এইবার তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী বাবুল সুপ্রিয়, তিনি তো একটা হেভিওয়েট একটা তারকা ক্যান্ডিডেট, ওকে তারা খুঁজে পাবে কি পাবে না, এটা একটা মানুষের মনে একটা ভয় ঢুকে রয়েছে। এবার গ্রাসরুটের মধ্যে থেকে যদি না আমাদেরকে বাঁচে, তাহলে মানুষ ভাবছে যে হয়তো কোনো সমস্যা হলে ওদের আমাকে খুঁজে যখনই চাইবে তখন পাওয়া যাবে। সিপিএমের তো অস্তিত্ব তো নেই এখানে, প্লাস বিজেপি যেরকম একটা বিভাজনের রাজনীতি করে, সেই রাজনীতির মধ্যে থেকে মানুষ এখন আর ওদেরকে আর সাড়া দিচ্ছে না। মানুষ এবার একটা বিকল্প খুঁজছে, তাতে সরকারও পড়ছে না, আর নতুন কোনো অঘটনও হবে না। মানুষের যেরকম প্রত্যাশা রয়েছে সেটাও থাকবে। এবং এবার একটা কিন্তু প্রশ্ন মানুষের কাছে জেগে রয়েছে যে এই ইলেকশনে কেন না একবার জাতীয় কংগ্রেসকে আমরা ভরসা করে দেখি, এটাই আসল মানুষের যেটা বার্তাটা আমি পেয়েছি এতদিনও। আজকে আমার এই পেয়ারাবাগান বস্তিটা আমি ঘুরলাম, আমার নিজেরই লজ্জা লাগছে যে বস্তিতে মানুষগুলো কিভাবে বসবাস করছে, the quality of life. একটা কুড়ি স্কোয়ার ফিট রুমে স্বামী স্ত্রী বাচ্চা থাকছে, রান্না করছে দরজার বাইরে, মানুষের কি পরিস্থিতি, কোনো না একটা মানে লাইট ঢুকছে না হাওয়া ঢুকছে বাড়িতে। এরকম পরিস্থিতিতে আজকে ক্যালকাটাতে যেই আমরা বলি মেট্রোপলিস সিটি, যেটা একটা আধুনিক শহর, সেই জায়গাটা এরকম বস্তিটা থাকবে কেন? আজকে দশ বছর ধরে তৃণমূল সরকার শাসক চালিয়ে যাচ্ছে, তার আগে চৌত্রিশ বছর বামফ্রন্ট, তাহলে এরা উন্নয়নটা করলো কোন জায়গায়? আমাদের মতন যখন আমরা বিধানচন্দ্র রায়ের আন্ডারে যখন সরকার ছিল এখানে, বা প্রফুল্ল সেন, আমরা তো বিধান বিধাননগর বলুন, দুর্গাপুর বলুন, বলুন কল্যাণী বলুন, এইসব শহর তো আমরা এস্টাবলিশ করেছি। তো ক্যালকাটার বুকে এরকম একটা বস্তি কেন বা থাকবে? সেই বস্তিগুলো রেগুলারাইজ করতে পারছে না কেন সরকার? বা কি সুখ সুবিধা পাচ্ছে লোকগুলো? একবার কি এসে কোনো প্রতিনিধি এসে দেখছে ভিতরে? মানে এটা this is quality of লাইফটা এত বাজে হয়ে রয়েছে, আমার নিজেরই কষ্ট লাগছে এদেরকে দেখে। আমি এটা উন্নয়নের কিন্তু আমার ফার্স্ট পয়েন্ট এজেন্ডা হয়ে যাবে এইবার।
Bureau report, N B T V.